ওবরাকাতু। সম্মানিত প্রিয় দর্শক, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। তো সম্মানিত প্রিয় দর্শক, আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি আমল আমি আপনাদেরকে দিতে চাচ্ছি। সে আমলটি হচ্ছে সূরাতুল ফাতিহা একবার পাঠ করে পানিতে ফু দিয়ে সেই পানি পান করলে আমাদের কি লাভ এবং কি উপকারিতা। তো সম্মানিত প্রিয় দর্শক, আজকে আমি সেই বিষয়ে আজকে আপনাদের সামনে আলোচনা করব এবং আপনারা এই আমলটি কখন করবেন, কীভাবে করবেন, সব কিছুই আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে শিখিয়ে দেবো ইনশাআল্লাহ। অবশ্যই আপনারা সকলে আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আমার এই ভিডিওটা খুবই ছোট হবে। তো সম্মানিত প্রিয় দর্শক, আমার এই নূর হলি মিডিয়া এই চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আপনারা সকলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন, যাতে করে আমার আরও নতুন নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে পৌঁছে যায়। তো সম্মানিত প্রিয় দর্শক, আমি যে আমলটার কথা বলেছি, সূরাতুল ফাতিহা একবার পাঠ করে পানিতে ফু দিয়ে সেই পানি পান করলে কি লাভ এবং আমলটি আমরা কখন করব, কিভাবে করব। তো এই আমলটি করতে গেলে আপনাকে প্রথমে যে কাজ করতে হবে, আপনাকে তিনবার আস্তাগফিরুল্লাহ পাঠ করতে হবে। তার আগে আমি একটি কথা বলে রাখি, আপনাকে প্রথমে পবিত্র এক গ্লাস পানি নিতে হবে। তারপরে আপনি তিনবার আস্তাগফিরুল্লাহ পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ, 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 তিনবার আস্তাগফিরুল্লাহ পাঠ করবেন। তারপরে আপনি যে কাজটি করবেন, আপনি দুরূদ শরীফ পাঠ করবেন। যে নামাজে যে একটি দুরূদ শরীফ রয়েছে, দুরূদ ইব্রাহিম, সেই দুরূদ শরীফটি আপনি তিনবার পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরকম নামাজে যে একটি দুরূদ শরীফ রয়েছে, আপনারা এই দুরূদ শরীফটা তিনবার পাঠ করবেন। এখন কথা হচ্ছে, আপনি যদি এই দুরূদ শরীফ না পারেন তাহলে সেই ক্ষেত্রে কি করবেন? তো সেই ক্ষেত্রে একটি ছোট যে একটি দুরূদ শরীফ রয়েছে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দুরূদ শরীফটা আপনার তিনবার পাঠ করবেন। তারপরে আপনি কি কাজ করবেন, আপনি আউযুবিল্লাহ এবং বিসমিল্লাহ সহকারে সূরাতুল ফাতিহা একবার পাঠ করবেন। আমি একবার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
ওয়ালাদ-দাল্লিন, আমিন। এভাবে আপনারা সূরাতুল ফাতিহা একবার পাঠ করবেন আউযুবিল্লাহ এবং বিসমিল্লাহ সহকারে। তো আউযুবিল্লাহ বিসমিল্লাহ পাঠ করার পরে, সুরা ফাতিহা পাঠ করার পরে আরও তিনবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন। পাঠ করার শেষে ওই এক গ্লাস পবিত্র পানি ওই গ্লাসে আপনি ফু দিবেন। ফু দিয়ে এই পানি পান করলে এখন কী লাভ, কী উপকারিতা? এই পানি পান করে যে লাভটা হবে, আপনার যদি পেটে ব্যথা থাকে বা আপনার ফ্যামিলিতে আপনার মেয়ে পেটে ব্যথা বা আপনার ছেলে পেটে ব্যথা, অধিকাংশ সময় দেখা যায় যে আমাদের ফ্যামিলিতে অনেকের হুট করে পেট ব্যথা উঠে যায়, এরকম যদি হয় এই আমলটি করে আপনি এক গ্লাস পানিতে ফু দিয়ে সেই পানিটা পান করবেন। আল্লাহ চাহে তো অবশ্যই আপনার ওই সময় আপনার পেট ব্যথা ভালো হয়ে যাবে এবং যার পেট ব্যথা আমল করে পানিটা ফু দিয়ে খাওয়াবেন, ইনশাল্লাহ তার পেট ব্যথা দূর হয়ে যাবে। খুবই গুরুত্বপূর্ণ একটি আমল, খুবই ফজিলতপূর্ণ একটি আমল। অবশ্যই মনে রাখবেন, আল্লাহ তাআলা কোরআনে সব ধরনের সমস্যার কিন্তু সমাধান আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে দিয়ে দিয়েছেন। তো অবশ্যই আপনারা সকলে এই আমলটি বেশি বেশি করবেন। যদি এই সমস্যা ধরা দেয় তাহলে আপনারা সকলেই আমলটি করবেন এবং বুঝে শুনে সহি শুদ্ধভাবে আপনারা সকলেই আমলটি করবেন। তো আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।